Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো একটা নোংরা বশীকরণ। যৌনমিলনের জন্য যেটা করা হয়, আপনার কাছে যার উপর প্রয়োগ করবেন সে আপনার কাছে উলঙ্গ হয়ে ছুটে আসবে আপনার সাথে মিলন করার জন্য। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না, ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। একান্ত প্রয়োজনে যদি প্রয়োগ করতে হয় আমার পারমিশন সাপেক্ষে প্রয়োগ করতে পারবেন। এটা 100-তে 100 কাজ করবে, এতটুকু গ্যারান্টি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা একটা মগা নকশা, মগা কিতাব থেকে নেওয়া। আপনাকে এটা যার উপর প্রয়োগ করবেন তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে, অন্য কোনোভাবে লিখলে, কোনো জায়গায় লিখলেই হবে না। আপনারা প্লিজ আল্লাহর হস্তে নিজেরা নিয়ম বানাবেন না, নিজেরা নিয়ম বানাইলে আমার ভিডিও দেখা বন্ধ করে দিবেন। এটা খুবই বিরক্তিকর লাগে, অনেকে এসে তার ব্যক্তিগত মন গড়া নিয়ম বলে। আপনার ব্যক্তিগত মন গড়া নিয়মে এসব চলে না, আমারও নিয়মে চলে না। যেই নিয়ম এটার সেই নিয়মেই চলবে। ব্যবহৃত কাপড়ের মধ্যে এটা আপনাকে অরিজিনাল লাল চন্দন, ডুপ্লিকেট বাজারেরগুলো না, অরিজিনাল লাল চন্দন দ্বারা লিখতে হবে। তারপর আপনাকে সেই কাপড়টা নাম লেখার প্রয়োজন নেই, কারণ তার ব্যবহৃত কাপড় তো, তার নামের কোনো প্রয়োজন নেই। সেই ব্যবহৃত কাপড়টা পোড়াবেন, পোড়ানোর পর যেই ছাই হবে সেই ছাইটা যদি কোনোভাবে তেল বা এমনি সরাসরি যদি কিছুর সাথে মিশিয়ে তার শরীরে মাখানো বা মাথায় দেওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে সে তার কাপড় খুলে উলঙ্গ হয়ে আপনার সাথে মিলন করবে, একদম 1000% গ্যারান্টি। তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সে আপনার সাথে মিলন করতে চাইবে, তখন আপনি চাইলে তার সাথে যৌন মিলন বা শারীরিক সম্পর্ক করতে পারবেন। এটা একদম 1000% নিশ্চিত। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না, এটা একটা নিষিদ্ধ বিদ্যা, আমার পারমিশন লাগবে। ধন্যবাদ সবাইকে।